জয় হিন্দ বন্ধুরা, ফাইনালি তোমাদের জন্য Good News চলে এলো টি আর্মির তরফ থেকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের অর্থাৎ জোন থ্রির কবে থেকে র্যালি শুরু তার কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে আমি এই মুহূর্তে ওপেন করতে চলেছি। টিএ আর্মি ফাইনালি দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। জোন থ্রি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কবে কোথায় পড়েছে সব কিছু ইম্পর্টেন্ট আপডেট এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধু, ভিডিওটি স্টার্ট করি। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে ডিফেন্স সংক্রান্ত আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ, দেরি না করে একদম আমি তাড়াতাড়ি তোমাদের বলে দিচ্ছি, আমাদের জোন থ্রি কিন্তু এটাই নোটিফিকেশান। এটা আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। যারা যারা হোয়াটসঅ্যাপে গ্রুপে না জয়েন আছো অবশ্যই ডিসক্রিপশানের লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। যারা যারা টি আর্মি দিবে, আগেরবারে অনেক ক্যান্ডিডেট জয়েন আছে, গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে দেখতে পাচ্ছ দি রিক্রুটমেন্ট একশো একুশ infantry battalion territorial army will be conduct এগারোই জুন দু হাজার পঁচিশ থেকে এক পঁচিশে জুন দু হাজার পঁচিশের মধ্যে তোমার কিন্তু র্যালিটা হতে চলেছে এই জোন থ্রি। এখানে টোটাল বন্ধুরা একশো একুশ ইনফেন্ট্রি ব্যাটালিয়নের আন্ডারে তোমাদের কিন্তু এই র্যালিটা হচ্ছে এগারোই জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ অবধি। এখানে টোটাল ভ্যাকেন্সি বন্ধুরা বলে দিই, সোলজার জেনারেল ডিউটির জন্য সিক্সটি সেভেন সাতষট্টিখানা ভ্যাকেন্সি আছে, সোলজার চিপে দুটি ভ্যাকেন্সি আছে, সোলজার হেয়ার ড্রেসারের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি আছে। টোটাল ধরে নাও সত্তরখানা ভ্যাকেন্সি এখানে কিন্তু রাখা হয়েছে। এটা কিন্তু বন্ধুরা জোন থ্রির ভ্যাকেন্সি, এরপরে আবারও নোটিফিকেশান আসবে। এই মুহূর্তে কিন্তু এই নোটিফিকেশানটা ভাইরাল নোটিশ তোমাদের সামনে, তাই জন্য আমি আলোচনা করে দিচ্ছি। এই মুহূর্তে ভাইরাল নোটিশ, এটা কিন্তু সব এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় তোমরা দেখতে পাবে পরপর। আমি সবার আগে এটা কিন্তু পেয়ে তোমাদের সামনে ভিডিও দিয়ে দিচ্ছি। টোটাল বলে দিই তোমাদের, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ সিকিম, অরুণাচল, আন্দামান নিকোবর, নর্থ ইস্টার্ন আসাম ও আসামের যে বাকি রাজ্যগুলো রয়েছে, ত্রিপুরা, মিজোরাম, ওয়েস্ট বেঙ্গল, মণিপুর, সবার কিন্তু এখানে রয়েছে। তো এখানে বন্ধুরা ডেটটা আমি তোমাদের বলে দিচ্ছি, ডেটটা একবার কিন্তু দেখে নাও ডেটটা কি থাকছে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে চলে আসি সিকিম। সিকিমের জন্য দেখতে পাচ্ছ অল ছটা ডিস্ট্রিক্ট ফর সিকিম, যেখানে কিন্তু এখানে ছটা ডিস্ট্রিক্টের সাথে সাথে আন্দামান অ্যান্ড নিকোবরের কিন্তু দেওয়া আছে, যেটা কিন্তু আন্দামানের তিনটে ডিস্ট্রিক্ট এগারোই জুন দু হাজার পঁচিশ। লোকেশান বন্ধুরা সোলেমারা, তেজপুর, আসাম, সোলেমারা, তেজপুর, আসাম, এই লোকেশানে কিন্তু এই মুহূর্তে র্যালিটা ঘোষণা হয়েছে। নেক্সট চলে আসি বারোই জুন দু হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল যে নর্থ নর্থ ইস্টের যে আসাম, সেই জায়গাটা, সেখানে কিন্তু ছ আটটা ডিস্ট্রিক্ট দেওয়া হয়েছে। তার সাথে সাথে এখানে আটটা ডিস্ট্রিক্টের কিন্তু দেওয়া হয়েছে বারোই জুন দু হাজার পঁচিশ। তারপর এখানে দেখতে পাচ্ছ তেরোই জুন দু হাজার পঁচিশ, এখানে কিন্তু আপার আসাম, এখানেও আটটা ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ডিস্ট্রিক্টগুলো এখানে উল্লেখ করা আছে। চোদ্দোই জুন এখানে দেখতে পাচ্ছ আসাম, এখানেও কিন্তু পাঁচটা ডিস্ট্রিক্ট দেওয়া আছে, পাঁচটা ডিস্ট্রিক্ট এখানে কিন্তু নাম দেওয়া আছে, কোকড়াঝাড় থেকে শুরু করে Udayguri গুড়ি থেকে শুরু করে আরও কিন্তু বিভিন্ন জায়গার নাম এখানে দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছ অরুণাচল প্রদেশ, যেটা কিন্তু পনেরোই জুন দু হাজার পঁচিশ, এখানে টোটাল আঠাশটা ডিস্ট্রিক্ট এক একদিনে কিন্তু হবে, ছাব্বিশ থেকে আঠাশটা ডিস্ট্রিক্ট অরুণাচল প্রদেশের। নেক্সট দেখতে পাচ্ছ ত্রিপুরার জন্য রয়েছে ষোলোই জুন দু হাজার পঁচিশ অল ডিস্ট্রিক্ট জোন, আটটা ডিস্ট্রিক্টের জন্য একদিনে কিন্তু ডাকা হয়েছে ত্রিপুরার ক্যান্ডিডেটদের। তারপর এখানে দেখতে পাচ্ছ সতেরোই জুন দু হাজার পঁচিশ, এখানেও কিন্তু এখানে ডাকা হয়েছে। আঠেরোই জুন দেখতে পাচ্ছ লোয়ার আসাম, এখানেও টোটাল আটটা দশটা ডিস্ট্রিক্টকে ডাকা হয়েছে। তারপর চলে আসি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট, এখানে দেখতে পাচ্ছ উনিশে জুন, উনিশে জুন এখানে ছটা ডিস্ট্রিক্টকে ডাকা হয়েছে। ছটা ডিস্ট্রিক্ট কী কী এখানে দেখে নাও, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে আমি ডিস্ট্রিক্টগুলো উল্লেখ করে দিচ্ছি। উনিশে জুন দু হাজার পঁচিশ ডাকা হয়েছে ছটা ডিস্ট্রিক্টের ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। অ্যাড্রেস কোথায়? সোলেমারা, তেজপুর, আসাম। নেক্সট চলে আসো কুড়ি জুন দু হাজার পঁচিশ মিজোরাম এবং মেঘালয়, মিজোরামের বারোটা ডিস্ট্রিক্ট, মেঘালয়ের বারোটা ডিস্ট্রিক্ট। নেক্সট চলে আসি একুশে জুন দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গলের টোটাল কিন্তু ছটা ডিস্ট্রিক্ট, কোন কোন ডিস্ট্রিক্ট দেখে নাও, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব, এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর দেওয়া আছে আর পশ্চিম মেদিনীপুর দেওয়া আছে একুশে জুন, ঠিক আছে। তারপর বন্ধুরা হলো, তারপর নাগাল্যান্ডের র্যালি পনেরোটা ডিস্ট্রিক্ট বাইশ তারিখে। তারপর এখানে দেখতে পাচ্ছ তেইশে জুন, এখানে আবারও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আছে। ওয়েস্ট বেঙ্গলের এই তেইশ তারিখ ছটা ডিস্ট্রিক্ট দিয়েছে, দেখে নাও ছটা ডিস্ট্রিক্ট, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা। চলো এটা হলো। নেক্সট চলে আসি চব্বিশে জুন, যেটা কিন্তু last date of the West Bengal. West বেঙ্গলের লাস্ট ডেট ছয় ছয় ডিস্ট্রিক্ট ছটা ডিস্ট্রিক্টকে ডাকা হয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম। তো এটা কিন্তু চব্বিশে জুন দু হাজার পঁচিশ হলো ওয়েস্ট বেঙ্গল এবং লাস্ট র্যালি শেষ হচ্ছে পঁচিশে জুন দু হাজার পঁচিশ মণিপুরের মণিপুরের ছটা ডিস্ট্রিক্টকে একসাথে ষোলোটা ডিস্ট্রিক্টকে একসাথে ডাকা হয়েছে। তো এটাই বন্ধুরা ছিল ওয়েস্ট বেঙ্গল সমেত বাকি কিন্তু আদার্স সব রাজ্যগুলোর র্যালি। একদম ডেট আমি তোমাদের ঘোষণা করে দিলাম, সোলেমারা, তেজপুর, আসাম। তো এটা কিন্তু বন্ধুরা একটা ব্যাটালিয়ান র্যালি, এরকম কিন্তু আরও ব্যাটালিয়ান আসছে, সেখানে ওয়েস্ট বেঙ্গলও সামিল হতে পারবে, প্লাস আদার্স স্টেটগুলোও সামিল হতে পারবে। এটা কিন্তু বন্ধুরা জোন থ্রির একদম রিক্রুটমেন্ট নোটিফিকেশান শেয়ার করে দিলাম। চলো আরও কিন্তু ইম্পর্টেন্ট আপডেটগুলো দিয়ে দিই, যেহেতু ভিডিওটা তোমাদের জন্যই বানাচ্ছি, দেখে নাও সবাই। জোন থ্রির আন্ডারে কী কী আসছে, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, সিকিম, ওয়েস্ট বেঙ্গল, ইউনাইটেড টেরিটোরিয়ান যেগুলো আন্দামান নিকোবর আইল্যান্ড এবং মিজোরাম এবং অরুণাচল প্রদেশ, ঠিক আছে। এই কটা জোনের জন্য এই যে উপরে নোটিফিকেশানটা দেখালাম, সবাই এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ জোন থ্রির রিক্রুটমেন্ট র্যালি। নেক্সট চলে আসি বন্ধুরা, এজ তোমাদের কোন ট্রেডের জন্য কতটা কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। যারা কিন্তু জিডিতে যাবে তোমাদের জন্য টেন পাস হতে হবে, ফর্টি ফাইভ টোটালের উপর, প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ করে পেতে হবে, তবেই তুমি সোলজার জেনারেল ডিউটিতে যেতে হবে। বয়স কিন্তু আঠেরো থেকে বিয়াল্লিশ সব ট্রেডের জন্য। ক্লার্কের জন্য টেন প্লাস টু উচ্চ মাধ্যমিক পাস, সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে টোটালের উপর ফিফটি পার্সেন্ট প্রত্যেকটা সাবজেক্টে। সোলজার ট্রেডসম্যান টেন পাসের জন্য সাবজেক্টে তোমাকে তেত্রিশের উপরে করে নাম্বার পেতে হবে। Soldier tradesman housekeeping mess keeper এখানে তোমাদের এইট পাসের উপরে টোটাল এইট পাসে পাঁচটা সব সাবজেক্টগুলো মিলিয়ে তেত্রিশের উপরে কিন্তু পেতে হবে।
ভিডিওতে আগে
যাওয়ার আগে বলে দিচ্ছি, তোমাদের যাদের মাধ্যমিকের পার্সেন্টেজ নেই প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ অথবা টোটালের ফর্টি ফাইভ, তোমরা কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তোমাদের কোর্স আবার নতুন করে সার্টিফিকেট বের করতে পারো। যদি বের করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে তোমার কিন্তু খুব কম খরচে আবারও নতুন করে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তোমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বের করাতে বের করতে পারো। বন্ধুরা শেয়ার করে দিচ্ছি, তোমাদের একশো একশো নম্বরের ফিজিক্যাল থাকছে এবং একশো নম্বরের রিটেন এক্সামিনেশান থাকছে। এবারেও কিন্তু তোমাদের আগে ফিজিক্যাল হবে, ফিজিক্যালে একশো নম্বর থাকছে এবং রিটেনে কিন্তু একশো নম্বর থাকছে। ফিজিক্যালে একশোর মধ্যে রান থাকছে তোমাদের ষাট নাম্বার, চল্লিশ থাকছে বিমে। তুমি যদি পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কোয়ালিফাই করতে হবে ষোলোশো মিটার অর্থাৎ এক মাইল রান, তাহলে ষাট নাম্বার পেয়ে যাবে এবং একত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কমপ্লিট করো পাঁচ মিনিট, তাহলে কিন্তু তোমাকে চল্লিশ নাম্বার বোনাস দেওয়া হবে, ঠিক আছে। আপ টু তুমি কিন্তু পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি টাইম পেয়ে যাবে আঠেরো থেকে তিরিশ মধ্যে এজ হলে ষোলোশো মিটার রান, ঠিক আছে। তারপরে একত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে এজ হলে ছয় মিনিট পনেরো সেকেন্ড থেকে ছ মিনিট তিরিশ সেকেন্ড অবধি টাইম পেয়ে যাবে, চল্লিশ চল্লিশ নাম্বার বোনাস পাবে। ছ মিনিট একত্রিশ সেকেন্ডের বেশি হলে সেখানে কিন্তু ফেল। তার তারপরে বলে দিচ্ছি পুল আপ, পুল আপ এখানে বন্ধুরা নটা দশটা এরকম করেই কিন্তু আছে, যেটা আগের নিয়ম অনুযায়ী তোমরা স্ক্রিনশট নিতে পারো। ন ফিটের ডিজ আছে, তারপর কিন্তু কোয়ালিফাই করবে। হাইট বন্ধুরা একশো ষাট সেন্টিমিটার যে কোনো প্রার্থী, যদি তুমি সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, আসাম এইসব, তার সাথে সাথে ওয়েস্টবেঙ্গলের যেসব দার্জিলিং, কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তাহলে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলেও হয়ে যাবে। নেক্সট এখানে দেখতে পাচ্ছ বিরাশি সেন্টিমিটার চেস্ট ফুলিয়ে সাতাত্তর সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। সিলেবাস বন্ধুরা আগের যে সিলেবাসটা ছিল সেটাই, অর্থাৎ জেনারেল নলেজ থেকে কুড়িটা কোশ্চেন দু নম্বর করে চল্লিশ নাম্বার, জেনারেল সায়েন্স থেকে পনেরোটা কোশ্চেন দু নম্বর করে তিরিশ নাম্বার, জেনারেল ম্যাথামেটিক্স থেকে পনেরোটা কোশ্চেন দু নম্বর করে তিরিশ নাম্বার, পঞ্চাশটা কোশ্চেন একশো নাম্বার। পাস করার জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ নাম্বার ক্যারি করতে হবে। টেন পাসেও সেম সিলেবাস, এইট পাসেও সেম সিলেবাস। ক্লার্কে আলাদা সিলেবাস, ক্লার্কে জেনারেল নলেজ থেকে পাঁচটা কোশ্চেন দু নম্বর করে দশ নাম্বার, সায়েন্স থেকে পাঁচটা কোশ্চেন দু নম্বর করে দশ নাম্বার, ম্যাথমেটিক্স দশটা কোশ্চেন দু নম্বর করে কুড়ি নাম্বার, কম্পিউটার সায়েন্স থেকে পাঁচটা কোশ্চেন দু নম্বর করে দশ নাম্বার, জেনারেল ইংলিশ থেকে পঁচিশটা কোশ্চেন দু নম্বর করে পঞ্চাশ নাম্বার। টোটাল কিন্তু পঞ্চাশটা কোশ্চেন একশো নাম্বার। তো এটাই ছিল বন্ধুরা তোমাদের কিন্তু সিলেবাস, আমি শেয়ার করে দিলাম। ভিডিওটা কিন্তু এইটুকুই। তোমরা যদি এই নোটিফিকেশানটা নিতে চাও, র্যালির নোটিফিকেশানটা, অবশ্যই ডিসক্রিপশান লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপে এই র্যালি নোটিফিকেশানটা আমি কিন্তু দিয়ে দেবো। এবার বন্ধুরা তোমরা অনেকেই বলবে এটা কি ফেক না রিয়েল। দেখো বন্ধুরা এই মুহূর্তে নোটিশটা কিন্তু ভাইরাল, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল কিন্তু এই নোটিশটা নিয়ে এইবার ভিডিও বানাবে। তো সেই হিসাবে আমি কিন্তু তোমাদের বলবো এটা কিন্তু নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট রিয়েল। এরপরেও যদি এটা ফেক হয় আমি কিন্তু অবশ্যই তোমাদের ভিডিও বানিয়ে দিয়ে দেবো যে ভাই এটা ফেক হয়েছে, তো ফেকের পরে তোমাদের কিন্তু আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। যেহেতু এটা আমাদের রিয়েল নোটিশ লাগছে তো অবশ্যই তোমাদের ভিডিও বানিয়ে জানিয়ে দিলাম। এরপরেও যদি কোনো আপডেট আসে আমি কিন্তু জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে।